ব্যাকে না এলে আর মানুষ কি চুরি করে নিয়ে খাইব আগল্লা কারবার।
নিজাত দিয়া বাসায় যেরকম লইয়া খান, এনে লইয়া খাইতে হইব। কাকা আন্দা আহেন।
ফুটপাতের পাশে ছোট্ট একটি ভাতের হোটেল, সারি সারি গরম খাবার সাজানো থাকলেও মালিক মিজান একাই সব সামলান। রান্না থেকে শুরু করে খাবার পরিবেশন সবকিছু মিজানের একার কাজ। কাস্টমাররা নিজের মতো খাবার নিয়ে খাচ্ছেন, টাকা দিয়ে টোকেন নিচ্ছে, এমন চিত্র দেখা যাবে ভাইরাল মিজানের ফুটপাতের দোকানে। তবে সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় মিজানের দোকানের চিত্র পাল্টে গেছে, কিন্তু পাল্টেনি খাবারের মান, এমনটাই দাবি করেন ভোক্তারা।
না, আমরা এখানে রেগুলার, আমাদের বাসায় এখানে। আহামরি কিছু না, মানে নর্মাল, প্রতিদিন যেরকম খাই ওরকমই, মানে টেস্টে বা আ- বেশি কম এরকম কিছু না। আসলে টাকাটা মেন ফ্যাক্ট না, জিনিসগুলো খাবারটা আর কি কোয়ালিটি, কোয়ালিটি মোটামুটি ভালো।
প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত মানুষের ভিড় থাকায় রান্না করতে গিয়ে বিঘ্ন ঘটছে। আগের থেকে সুন্দর পরিবেশ করেছে ভোক্তাদের জন্য। ফুটপাতে তার দোকানে বসানো হয়েছে সারি সারি খাবার খাওয়ার টেবিল এবং মহিলাদের জন্য ব্যবস্থা করা হয়েছে আলাদা টেবিল। তবে এসব পাল্টানো চিত্র সবই দিচ্ছে সাধারণ মানুষ।
এটা তো ওনার মানবিক দৃষ্টিকোণ থেকে উনি খাওয়াইতেছে, আলহামদুলিল্লাহ ভালো। সবার সহযোগিতাও আছে কিছু। না, খাবার ভালো, ভালোই লাগে আমার দ্বারে। এত লোক সংখ্যার ভিতর আলহামদুলিল্লাহ ভালো খাবার। না, আমি আর একবার আসছিলাম, না একশো টাকা খাবার আলহামদুলিল্লাহ ভালো, না ভালোই খাবার, মানও ভালো, আমার কাছে ভালো আর কি। আর অন্য অন্য লোকের সাথে কেমন কি সেটা বলতেই না, কিন্তু যে পরিমাণ লোক হয় এই লোকের জন্য এই একশো টাকা খাবার ঠিক আছে, আমার খাবার এই হিসেবে ভালো আর কি। অনেক প্রচুর লোকের খাবার আয়োজন করে তো আলহামদুলিল্লাহ ভালো খাবার, এর সাথে ভালো আর করতে পারবেন না উনি।
এছাড়া মিজান জানান, আগের তুলনায় মানুষের ভিড় বেশি থাকলেও প্রতিদিন লাভের অর্ধেক টাকা চলে যাচ্ছে গরিব অসহায় মানুষের খাবারের কাজে। দৈনিক এক লাখ টাকার বেশি বিক্রি হচ্ছে। প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট জন মানুষ ফ্রি খাচ্ছে বলে দাবি করেন তিনি।
এখন বেচা বেশি দেখে তো ফিরি খায় বেশি, পঞ্চাশ ষাট জন ডেলি ফিরি খায়। ফিরি খাবার হিসাব সাতাশটা হাজার বেয়ার হয়, হ্যান তিন হাজার খাবিয়ে দিই। কামলার টিয়া লাগতো, দোয়ান ভাড়া লাগতো, গ্যাসের টিয়া লাগতো, হেডি হিন্দা খাবিয়ে দিই। সব পাবলিকে দিতে আছে, আমার একটা ওয়াশ আরো কিনন লাগে না, আমি আরো এত টিয়া নিয়ে জমাইতে আছি আল্লাহ বাঁচাইলে।
ফুটপাতে তার দোকানটিতে দেখা যায় অনেকে রান্না খাবার বিলিসহ নানা কাজ করছে। এগুলো সবাই একবেলা খেতে ও মানবিকতার কারণে কাজ করছে, এমনটাই জানান তারা।
আমরা আসলে টাকায় কাজ করি না, মিজান ভাইয়ের ভালোবাসাই করি। যেহেতু এলাকায় থাকে মিজান ভাই, আমরা এলাকায় থাকি, ওই আইসা চিন্তা করি যে কাজ নাই, যায় বাইরে নিয়ে একটু হেল্প করি, এতটুকু। এটাই একটা ভালোবাসা। টাকা পয়সা দিয়ে কি হইব? তো এই যে যারা খাটতেছে সবাই এই সবাই এভাবেই চলতেছে। অনেকেই আসতেছে, ভাত রান্তাছে, কেউ তরকারি পাকায় দিতেছে, কেউ আইসা লাড়া দেয়, কেউ আইসা প্লেট দই, যার যার মধ্যে এটা একটা ভালোবাসা আর কি। তা তো অবশ্যই এটা আমরাও জানি অন্য অন্য জায়গায়। কেউ যে একটা কথা বললাম যে ভাই এলাকার, আর আমরাও এলাকার দেখে আর কি ভাইয়ের কাছে আসি দৌড়ে, যেহেতু কাজ নাই, আমরা তো অন্য চাকরি করি, আমরা অন্য চাকরি করি, কাজ নাই আইসা বাইরে এনে কাজটা করে দিলাম, আমরাও সুস্বাদু খাবারটা খাইলাম, নিজের কাছেও ভালো লাগলো।
মিজানের হোটেলে ভাত খেতে অনেকে দূর দূরান্ত থেকে ছুটে আসেন, আবার অনেকে লাইন ধরে খাবার খেয়েও বলছে খুবই ভালো উদ্যোগ তার এটি।
আসলাম শুনে ভাইরাল হয়েছে মিজান ভাই, শুনে আর কি আসলাম খাওয়ার জন্য, খাই দেখি নাই, খাই খাইলে পরে বুঝতে পারবো যে কি অবস্থা, কেমন লাগে। ঠিক আছে, শুনি তো সবাই বলে যে ভালো হয়েছে। আর সে হলো আমিন বাজার, খাবার আশা করি ভালো হবে, সবাই যখন বলছে ভালো তো ভালোই তো হবে।
করে আসছে দেখার লেগে খাওয়ার জন্য, মোবাইলে ভিডিও দেখতেছে, তারপরে বলতেছে বাবা আমরা একটু যাবো ঘোরার জন্য, দেখার জন্য, যদি ভাগ্য থাকে খাবো, না হলে চলে আসবো দেখা। আলহামদুলিল্লাহ কিন্তু ভালো, মাসকালা হাজার গুণই ভালো। অন্যান্য হোটেলে গেলে তো আমরা একবারে বেশি দুইবার দুইবার লওয়া যায় না, এখানে তো চোদ্দ বার লইয়া খাওয়ার একটা নিয়ম করছে, কিন্তু আমরা তো সেভাবে লইয়া খাইতে পারতেছি। কেউ চোদ্দ বারের জায়গায় আড়াইশ বারও খায়, কেউ একবারের জায়গায় দুইবার খাইতে পারে না, এতটুকুই। পেট ভরে আপনি যতটুকু খাইতে পারেন আমার জন্য ফ্রি সবই, মাত্র একশো টাকা লাগে এক পিস গরুর মাংস, আর সবই ফ্রি। আপনি যতবার খাইতে পারেন, তার মাত্র এক পিস হলেও একশো টাকা গরুর মাংস। না মাসকালা ভালোই, এত লোকের ভিড়ের ভিতরে যে খাওয়ান পাকাইছে যে অনেক হাজার হাজার ভালো লাগতেছে। আর আগে তো হ্যাঁ মূলত আগে ছোট হোটেল ছিল, ভালোভাবে পাকাইছে, আমরা নিজেরা এসে খাইছি, এই জন্য দ্বিতীয়বার আসা হয়েছে। তাতে রাতের পাক ভালো, অন্তত আমরা হাজার হাজার লোকের খাওয়ান দিতেছে, হ্যাঁ নিজে তো সময় দিতে পারতেছে না যে পাক করব, এই কারণে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। এই।
আমি চাঁদপুর থেকে আসছি। আসলে মানে আমার উনি ভাইরাল, আর আমার এলাকার, আমার ওনার বাড়ি হলো হাইমচর, আমার বাড়ি হলো ফরিদুল থানা। তাই আমার খুব ইচ্ছা আসলে ওনার হ্যাঁ দেখা যে আসলে সত্যি কিনা, যে চোদ্দ বার লইয়া খাও, বিশ বার লইয়া খাও, এটা আসলে কতটুকু সত্যি, এটাই আমার, এই জন্যই আমার আশা এখানে। না এটা ওই ভাই যে যেভাবে যেরকম দেখছি এখন, মানে আমি মোবাইলে যেমন দেখছি বাস্তবে অমনই দেখতেছি, এখানে ভেজালের কিছু না। আর ওই বেড়ায় অনেক হয়তো বদনাম করে, আমগো বাঙালির একটা অভ্যাস, আপনি ফিরি আল্লাহর রসি খাওয়ানোর পরও কয় গোস্ত এক পিস কম হয়েছে, এটা নতুন কিছু না ভাই। অনেকে কয় শোনা শোনা আমার কিছু না, এটা নিয়মই। এটা তো আসলে মানে একটা ভালো একজন ভালো মনের একজন মানুষ বল, একজন ভালো মনের মানুষই এগুলো করতে পারে। যে উনি কি না খাওয়াইলেও চলতো, ওনার না খাওয়াইলে কোনো সমস্যা আছে? কেউ ওনাকে বলছে? তাহলে উনি একজন ভালো মনের মানুষ বিদায় উনি খাওয়াইতেছে। উনি তিন হাজার চার হাজার টাকার খাওয়ান খাওয়াইতেছে, এটা কে খাওয়ায়? আপনি কোটি কোটি টাকার মালিক আছে, হোটেল আছে, দেখবেন খাওয়ায় না তো, উনি রাস্তার হয়ে তো খাওয়াইতেছে। এটা আমার কাছে ভালো লাগবে।
মিজান হোটেল দিয়ে ভাইরাল হয়ে ভালো ব্যবসা হচ্ছে বলে দাবি সাধারণ মানুষের।
দোয়ান ভাড়া লাগতো, গ্যাসের টিয়া লাগতো, হেডি দেখা।
আরাফাত হোসেন, Jugerchinta, Dhaka.